কলকাতার rg kar medical college এক মহিলা ডাক্তারের বিরুদ্ধে জঘন্য অপরাধের ঘটনায় সুপ্রিম কোর্টে স্ট্যাটাস রিপোর্ট জমা দিল সিবিআই। সিবিআই এর তরফে সলিসিটর জেনারেল তুষার মেহতা সুপ্রিম কোর্টকে বলেন, ঘটনার পঞ্চম দিনেই তারা তদন্ত পেয়েছিলেন। ততদিন যে ঘটনায় নির্যাতিতা ধর্ষিত হয়েছিলেন সেখানে অনেক পরিবর্তন করা হয়েছিল, তাই সিবিআই এর পক্ষে তদন্ত শুরু করা কঠিন। সিবিআই আরও বলেছেন যে এই মামলায় নির্যাতিতার পরিবারকে করা হয়েছে বিভ্রান্ত। rg kar কলেজের অধ্যক্ষ সঞ্জয় ঘোষকেও এই মামলায় জিজ্ঞাসাবাদ করেছে সিবিআই। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জে বি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রের সমন্বয়ে গঠিত বেঞ্চ এই মামলার শুনানি হয়। শুনানি চলাকালীন প্রধান বিচারপতি পশ্চিমবঙ্গ পুলিশের কাজের ধরন নিয়েও প্রশ্ন তোলেন। তিনি জানতে চান, যদি নির্যাতিতার ময়নাতদন্ত সন্ধ্যায় করা হয় তাহলে রাত এগারোটার পর কিভাবে তার মৃত্যু অস্বাভাবিক বলে মনে করা হয় এবং রাত এগারোটায় কিভাবেই বা রিপোর্ট নথিভুক্ত করা হয়। এমনকি বিচারপতি জে বি পারদিওয়ালা তিনি বলেন, তিনি তিরিশ বছরে এমন নাকি মামলায় দেখেননি। শুনানির সময় এইমসের আইনজীবী তিনি বলেন, চিকিৎসকরা তাদের কাজের পাশাপাশি প্রতিবাদ করছেন, কিন্তু বিক্ষোভের কারণে তাদের হয়রানি করা হচ্ছে। এ বিষয়ে প্রধান বিচারপতি চিকিৎসকদের আশ্বস্ত করে বলেন, তাদের শান্ত থাকতে হবে। তারা জানেন যে ডাক্তাররা ছত্রিশ ঘন্টা এক টানা কাজ করেন। পাশাপাশি বিচারপতি মন্তব্য, আমরা চাই ডাক্তাররা কাজে ফিরে আসুক। পাশাপাশি supreme court রাজনৈতিক দলগুলিকে এই পরিস্থিতিকে নিয়ে রাজনীতি না করতে বলেছে। এদিকে আদালত বলেছে, আইন তার নিজস্ব পথেই চলবে। এছাড়াও আজ supreme court রাজ্য সরকারকে চিকিৎসকদের নিরাপত্তার বিষয়ে ব্যবস্থা নেওয়ার নির্দেশও দিয়েছে। আদালত বলেছে, কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের সচিব, রাজ্যগুলির মুখ্য সচিব এবং পুলিশের ডিরেক্টর জেনারেলদের চিকিৎসকদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আদালত আরও নির্দেশ দিয়েছে যে এই প্রক্রিয়াটি এক সপ্তাহের মধ্যে শেষ করতে হবে এবং রাজ্য সরকারকে এর পরে দু সপ্তাহের মধ্যে যথাযথ ব্যবস্থা নিতে হবে। বৃহস্পতিবার মহারাষ্ট্রের বদলাপুরের একটি স্কুলে নাবালিকাদের যৌন নির্যাতনের বিষয়ে স্বতঃপ্রণোদিতভাবে মামলা শুরু করল বম্বে হাইকোর্ট। এদিন বিচারপতি রেবতী ডেরে এবং পি কে চৌহানের একটি বেঞ্চ পুলিশকে ভৎসনা করে বলেন, বিষয়টি প্রকাশ্যে আসার সঙ্গে সঙ্গে অবিলম্বে ব্যবস্থা নেওয়ার উচিত ছিল। আদালত এফআইআর নথিভুক্ত করতে বিলম্বের বিষয়েও অসন্তোষ প্রকাশ করে জানতে চায় কেন জনগণের আন্দোলনের পরই পুলিশ ব্যবস্থা নিয়েছে। পাশাপাশি আদালত নির্দেশ দেয়, মামলাটি ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হলে আদালত কঠোর পদক্ষেপ নেবে।
এছাড়াও আদালত রাজ্য সরকারের কাছ থেকে ব্যাখ্যা চেয়ে অ্যাটর্নি জেনারেল বীরেন্দ্র সরাফকে প্রশ্ন করেন যে বিশেষ দলের কাছে তদন্ত হস্তান্তর করার আগে বদলাপুর পুলিশ কি করেছিল এবং প্রাসঙ্গিক নথিগুলো কোথায় রয়েছে। রাজ্য সরকারের তরফ থেকে জানানো হয় যে স্কুলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে এবং ইতিমধ্যেই একটি মেয়ের কাউন্সেলিং করা হয়েছে এবং অন্য একজনের কাউন্সেলিং চলছে। পুলিশ জানিয়েছে যে ঘটনাটি বারো এবং তেরোই আগস্ট ঘটেছিল এবং নাবালিকার পরিবার ষোলোই আগস্ট অভিযোগ দায়ের করেন পুলিশে। একুশে অগস্ট দুই কর্মকর্তাকে বরখাস্ত করা হয়। হাইকোর্ট রাজ্য সরকারকে একটি বিস্তারিত হলফনামা দাখিল করার নির্দেশ দিয়েছে এবং সাতাশে অগস্ট দুপুর আড়াইটে নাগাদ মামলার পরবর্তী শুনানির দিন নির্ধারিত হয়েছে। ঝাড়খণ্ডে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের থামানোর বিষয়ে একটি মামলার শুনানি চলাকালীন সময় মতো হলফনামা দাখিল না করার জন্য বৃহস্পতিবার কেন্দ্রীয় সরকারকে ভৎসনা করল ঝাড়খণ্ড হাইকোর্ট। এদিন আইবি, ইউআইডিএআই এবং বিএসএফ পৃথক হলফনামা দাখিলের জন্য চার সপ্তাহের সময় চেয়েছিল বলে আদালত অসন্তোষ প্রকাশ করে। আদালত বলেছে যে ঝাড়খণ্ডে উপজাতি জনসংখ্যা হ্রাস পাচ্ছে এবং কেন্দ্রীয় সরকার এই বিষয়ে নীরব রয়েছে। হাইকোর্ট আরও বলেছে যে ঝাড়খণ্ড আদিবাসীদের স্বার্থ রক্ষার জন্য তৈরি করা হয়েছিল, তবে মনে হচ্ছে কেন্দ্রীয় সরকার বাংলাদেশি অনুপ্রবেশকারীদের থামানোর জন্য কোনো আগ্রহ দেখাচ্ছে না। এদিন আদালত কেন্দ্রের চার সপ্তাহের সময়সীমার আবেদন খারিজ করে দেয় এবং দুই সপ্তাহের মধ্যে জবাব দাখিল করার নির্দেশ দিয়েছে। আদালত পর্যবেক্ষণে বলেছে, বাংলাদেশি অনুপ্রবেশকারীদের বিষয়টি দেশের নিরাপত্তার সঙ্গে সম্পর্কিত, তাই সংশ্লিষ্ট সকল পক্ষকে সময় মতো তাদের জবাব দাখিল করতে হবে। প্রধান বিচারপতি দীপক মিশ্র এবং বিচারপতি সুচিত নারায়ণ প্রসাদের বেঞ্চ এই মামলার পরবর্তী শুনানি হবে পাঁচই সেপ্টেম্বর। সাংবাদিক গৌরী লঙ্কেশের খুনে অভিযুক্ত মোহন নায়কের জমানত বহাল রাখল supreme court. বিচারপতি বেলা এম ত্রিবেদী এবং সতীশ চন্দ্র শর্মার একটি বেঞ্চ কর্ণাটক হাইকোর্টের আদেশ বহাল রেখে বলেছে যে অভিযুক্ত ট্রায়াল কোর্টকে সহযোগিতা করছে। কর্ণাটক হাইকোর্ট দু হাজার তেইশ সালের ডিসেম্বরে মোহন নায়ককে জামিন মঞ্জুর করেছিল। শীর্ষ আদালত আরও উল্লেখ করেছে যে অভিযুক্ত আঠেরোই জুলাই দু হাজার আঠেরো সাল থেকে হেফাজতে রয়েছে এবং তদন্তে সম্পূর্ণ সহযোগিতা করেছে। বেঞ্চ বলেছে হাইকোর্টের আদেশে হস্তক্ষেপ করার কোনো প্রয়োজনই নেই। গৌরী লঙ্কেশের বোন কবিতা লঙ্কেশ মোহন নায়কের জামিন বাতিলের আবেদন করেছিল। সাংবাদিক গৌরী লঙ্কেশকে দু হাজার সতেরো সালের পাঁচই সেপ্টেম্বর বেঙ্গালুরুতে তার বাড়ির বাইরে হত্যা করা হয় এবং এই মামলার তদন্ত করে সিট। জোরপূর্বক ধর্মান্তকরণ এবং বিয়ের মামলায় গাজিয়াবাদের মৌলানা মোহাম্মদ সেন আলেমের জামিনের আবেদন খারিজ করে দিল এলাহাবাদ হাইকোর্ট। বিচারপতি রোহিত রঞ্জন আগরওয়ালের বেঞ্চ জামিনের আবেদন খারিজ করে দিয়ে বলেছেন, জোরপূর্বক ধর্মান্তকরণ এবং বিয়ে গুরুতর অপরাধ। আদালত স্পষ্ট করে দিয়েছে যে পুরোহিত, মৌলবী এবং মৌলানা সহ কোনো ব্যক্তি জোর করে কাউকে ধর্মান্তরিত করতে পারবেন না।
বল প্রয়োগ, মিথ্যা, জালিয়াতি, বল প্রয়োগ বা প্রলোভনের মাধ্যমে ধর্মান্তরিত হলে অভিযুক্ত নির্বিশেষে উত্তরপ্রদেশের ধর্মান্তকরণ বিরোধী আইনের আওতায় ব্যবস্থা নেওয়া হবে। হাইকোর্ট বলেছে যে নির্যাতিতা একটি বিবৃতি দিয়েছেন যে মৌলানা তাকে ইসলাম ধর্মে ধর্মান্তরিত করতে বাধ্য করেছিলেন এবং তিনি আমানের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। এমনকি তাকে শারীরিক নির্যাতন করা হয়েছিল এবং আমন তাকে ইসলাম ধর্মে ধর্মান্তরিত করার জন্য চাপও দিয়েছিলেন। অভিযুক্ত মৌলানা মোহাম্মদ সেন আলিমের জামিনের আবেদন খারিজ করে দিয়ে এলাহাবাদ হাইকোর্ট বলেছেন, অনুমতি ছাড়াই নিকাহনামা তৈরি করা এবং ধর্মান্তকরণের জন্য চাপ দেওয়া একেবারেই অপরাধ। এই মন্তব্যের মাধ্যমে হাইকোর্ট অভিযুক্ত মৌলানা জামিনের আবেদন খারিজ করে দেয়।